It's great to kak okay. <laughs> দেখি অত লাল পরে না আমার যাদের পরে তা দেখে বলেন গা

আসলে আমি তো খাইনি আচ্ছাটা কেমন হয়েছে সেটা চেক করলাম যাই পালায় সবটা কি দেখলে আবার আমার চুল ধরে ঘুরে দিবে

开盖。

গেছে তাই ডাক্তারবাবু বলেছে বেদানা খেতে বেদানা ছাড়াই

কি সুন্দর লাগছে আবার দুটো কটাও পড়ে আছে যা এই কটা ঠিক কি হবে এই কটা খেলি এইদিন পুরি তার খাবো খাবো আমি খাবো পেটুক পাউ খাবো খাবো আমি খাবো পেটুক পাউ খাবো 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 আমি আমি খাবো বুচ্চা সব পুরি গেল এখন কি হবে শাওড়ি যদি জানতে পারে আমি এই বেদানা খেয়েছি কাউলে তো মত চুল চিড়িলি বে যা খেই যখন ফেলেছি ফিরি দিতে আর পারবো না যখন চুল চিড়তে আসবে তখন নেশুনালির ঘরে 10টা দিয়ে দিব আর না হলে বলবো ছাগলে খেই নেছে জি কেসে हो गया সুন্দর ভালো বেদনা ধুই দেনো আরে এই বেদনা খালো

চাচাই বোকে এইভাবে বেজাই করি ধরি ধরি মাছ চোখে নেগো চি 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 বেটার বোকে এইভাবে ধরি কেউ মারে তোর বোকে মাছ বানাতে ছেড়ে দেব আমার লাল ডক্টরকে বেদা না গিলা সব চিড়ি চিড়ি করি খাই শেষ করি ফেললো তোমার বৌমা না একটু বেদা নাই খাইছে তাই বলি এইভাবে মারামারি করবা তুমি আমাকে বলতে পারতা আমি তোমাকে কিনে এনে দিতাম দেখো তিনি আমার এই সুন্দরী বোটাকে কি করি মেরি লাল করে দিয়েছো চুল ফুলের ইয়া কি অবস্থা দেখো তিনি কক করেছে হ্যাঁ অবশ্যই বিচার করব মা একটা বেদানা খেয়েছে তুমি আমাকে ভুলবা তা না আমি এনে দেব তোমাকে কোন জিনিস এনে দি আমি কত জিনিস এনে দিয়েছি আর সামানমার বো একটা জিনিস খейছে তারলিগে আমার বকে ধরে বল না ছি ছি রুমিতা ছি এই রুমিদা ছাড়ো জাহার হয়ে গেছে তোমাকে আমি বেতানা কিনে এনে খাওয়াইছি সত্যি

রোশন <laughs> <laughs>

আমাকে বক্তিস দাও তুই আমার লাঠি তোকে বকশিস দেবো না তো কাকে দেবো শুরে

দিলো কে দিলো কে দিলো মানে তোমার লাথি এনে দিলো এই কাপুর তোমার লাথি কে তুমি मेरे साथ आया हुआ তোমার নাম ওই চুড়ির উপরে ভাই তুই ফাটি যায় what the fuck is going হয়েছিল বলি তো তুমি আমাকে একটা সিলিন্ডার কিনে এনে দাও না আমার ওই আখায় রান্না করতে খুব কষ্ট হচ্ছে আরে দুটো লোকে রান্না করবি তো গ্যাস সিলিন্ডার কি হবে আখায় রান্না করে ফেলবে দেখো দেখো ওই আখায় রান্না করে আমার মুখের অবস্থাটা কি হয়েছে আমার সুন্দর মুখে একবারে কালো হয়ে গিয়েছে মুখ কালো হয়ে যাবে তো কি হইছে এক পাতা ফেরে লাভলি লেশি দেব ওই মাগবি দেখবি গ্লাস ধরে যাবে তোমার এই আর কথা ছেড়ে আগে গ্যাস সিলিন্ডার এনে দিবা কি তাই বলো আক তুমি যদি নাই নি তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব ঠিক আছে না দিলে যখন শুনবি নেই দিছি বলার সাথে সাথে তুমি আমাকে গ্যাস সিলিন্ডার এনে দিদিলা হ্যাঁ দিলাম লা ধরো দেখো দেখো লোক সব দেখো আমার ভাতার আমাকে কত ভালোবাসে মুখের কথা একবার বের করতে দিল না ওমনি গ্যাস সিলিন্ডার নিয়ে চলে আসলো আরে একা ভাতার আছে পা ধরে গড়ি বেড়ালো কিছু কিনে দেয় না আরে এখন আমাদের বয়স হয়ে গেছে আমাদের মুখ কালো হলেই বাকি আর ফর্সা হলেই বাকি তোর না হয় অল্প বয়স তোর মুখটা কালো হয়ে যাবে তার লাগি তোর ভাতার কি দিয়েছে ইয়াটা আবার বুড়ার কি আছে হ্যাঁ মা ঠিকই বলেছেন আধেক লিগে আসকিনি থল কল পাছেন চুপ করো তুমিও কম চিনা না তোমার সামনে একটা প্রেসার কুকার কিনেছিল তুমি উঠে না বসে ছিলে আমাদেরকে দেখানোর লাগি আল্লাহ গো সব নতুন মাল আমার সামনে একবারে চেক করে এসছে পারেন শুনেন বাড়িটা জামেলার বাড়ি সোনা ভাই মন্দিরে বসাশুড়ির যুদ্ধ চলে খুন

তোদেরকে আমি দেখেছি দৌড়ানো না শুনি আমাদের নামে উল্টোপাল্টা কথা বলছিস কেন আমি উল্টোপাল্টা বলছি না কে উল্টোপাল্টা বলছে দাঁড়া

ভাবি ও ভাবি বেড়া তুমি বাড়ি থেকে তোমার এত বড় সাহস তুমি আমার বড় সুন্দর মুখটা পুরি দিই হুলুড়ির মতন কই দিছো আসো বেরি এবার আমি তোমার মুখটা হুলুড়ির মতন পুরি দিছি শুনো খবরদার উল্টোপাল্টা কথা না আমি কেন তোমার বইয়ের মুখ পুরাইতে যাব তোমার বইয়ের টাকোকা মন ভুলো কখন গ্যাস ধুই দিয়েছে আর এখন আমার দস্তিতে আসছে নাকি এই ভাই কখন থেকে তো চিৎকার শুনছি এটা চুপ কর নাই কিন্তু দিনু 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 এই কিসের রে দেখবি এক্ষুনি তোরে এক কবে ঝড় থেকে মাথা আলাদা করে দিব